আজকে আমাদের টপিক হচ্ছে সমান্তরাল রেখা এবং ছেদক রেখা। এখানে দুটি সমান্তরাল রেখা নেওয়া হয়েছে এবং এরপরে আমরা একটি ছেদক রেখা নেওয়া হয়েছে। এবং এই সমান্তরাল রেখা এবং ছেদক রেখার জন্য টোটাল কোণ উৎপন্ন হবে, সেই কোণগুলো হচ্ছে এই সব কোণ উৎপন্ন হয়েছে। এবারে এই কোণগুলোকে যদি আমরা নাম দিই তাহলে আমরা দেখতে পাবো যে টোটাল 8টি কোণ হয়েছে, 1 1 2 3 4 5 6 7 8, টোটাল এতগুলো কোণ হয়েছে। এই কোণগুলো সম্পর্কে আমরা কিছু জানব, কিছু প্রপার্টি। প্রথম যে আমরা কোণটা নেব সেটা হচ্ছে কেন্দ্র বিপরীত কোণ। কেন্দ্রের বিপরীত কোণ মতলব এই যে এখানে হচ্ছে এই বিন্দুকে যদি আমরা কেন্দ্র নেওয়া হয় তাহলে এই বিন্দু, এই দুটো কোণ হচ্ছে কেন্দ্র বিপরীত কোণ, 6 নম্বর 7 নম্বর হয়। এবং আমরা সবসময় জানি কেন্দ্র বিপরীত কোণগুলো সবসময় সমান হয়, তার মানে 6 নম্বর আর 7 নম্বর কোণ একই মাপের হবে। এরপরে যদি আমরা নিই 2 নম্বর এবং 3 নম্বর, তাহলে এই কোণ দুটো কেন্দ্র বিপরীত কোণ এবং তারা পরস্পর সমান। এরপরে আমরা দেখব যে 1 নম্বর আর 4 নম্বর কোণ এরাও কেন্দ্র বিপরীত কোণ এবং সমান। এরপরে 5 নম্বর 8 নম্বর এরাও কেন্দ্র বিপরীত কোণ এবং সমান কোণ। এরপরে আমরা আসব অনুরূপ কোণ। এখানে অনুরূপ কোণ মানে হচ্ছে যে তির্যকের একই দিকে এবং সমান্তরাল রেখার একই দিকে থাকবে। এখানে কোণটা দেখুন সমান্তরাল তির্যকের ডান দিকে, এখানেও তির্যকের ডান দিকে, এবং সমান্তরাল রেখার এটা উপরের দিকে, এটাও উপরের দিকে, তাই এরা অনুরূপ কোণ। এবং দুটো রেখা যখন সমান্তরাল হচ্ছে তখন আমরা বলতে পারি এই অনুরূপ কোণ দুটো সমান হবে, তার মানে 2 নম্বর এবং 6 নম্বর কোণ দুটো সমান। এরপরে আমরা দেখব যে 1 নম্বর এবং 5 নম্বর সেটাও অনুরূপ কোণ হবে, কারণ তারা এক তির্যক রেখার এবং সমান্তরাল রেখার একই দিকে আছে, তার জন্য এটা সমান্তরাল অনুরূপ কোণ এবং সমান কোণ। এরপরে আমরা যদি 4 নম্বর 8 নম্বর কোণ দেখি তারাও অনুরূপ কোণ হবে এবং সমান হবে। এরপরে আমরা 7 নম্বর আর 3 নম্বর কোণ এরাও অনুরূপ কোণ এবং সমান কোণ। এরপরে আমরা যাব তোর অন্তর্বর্তী কোণ। একান্তর মানে এগুলো সমান্তরাল রেখার মাঝখানে থাকবে, একদম মাঝখানে, অন্তর্বর্তী মানে মাঝখানে থাকবে, তারা বাইরের দিকে থাকবে না এবং তারা তির্যক রেখার একে অপরের বিপরীত দিকে থাকবে। এখানে একান্তর কোণ 6 নম্বর কোণ আর 3 নম্বর কোণ একে অপরের একান্তর। যেহেতু এই দুটো রেখা সমান্তরাল তার জন্য এই 3 নম্বর আর 6 নম্বর কোণ সমান হবে, মানে একান্তর কোণগুলি সমান হবে। আর একটা একান্তর কোণ জোড়া দেখতে পাচ্ছি আমরা, যেমন এই 4 নম্বর আর 5 নম্বর যেটা একান্তর কোণের জোড়া সেটা কিন্তু সমান হবে। এই কোণগুলোকে আমরা বলবো একান্তর অন্তর্বর্তী কোণ। এরপরে আমরা দেখব একান্তর বহির্বর্তী কোণ, তার মানে তারা তির্যক রেখার একটা অপোজিট দিকে থাকবে, বিপরীত দিকে থাকবে, কিন্তু তারা মাঝখানে থাকবে না সমান্তরাল, তারা বাইরের দিকে থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর এবং 7 নম্বর তারা একান্তর বহির্বর্তী কোণ এবং তারা সমান হবে। এরপরে আমরা দেখব যে 1 নম্বর কোণ এবং 8 নম্বর কোণ এরাও একান্তর বহির্বর্তী কোণ এবং তারা সমান হবে। এরপরে আমরা আসব যে তির্যক রেখার একই দিকে অবস্থিত এবং মাঝখানে অবস্থিত সমান্তরাল রেখা, তাদের কি হয়। এখানে দেখেন আমরা একই দিকে বলতে 4 নম্বর কোণটা আর 5 6 নম্বর কোণ, এরা দুজন কিন্তু তির্যক রেখার একই দিকে অবস্থিত। আমরা এইখানে দেখব যে যদি এরা সমান্তরাল হয় রেখা দুটো, তাহলে কিন্তু এরা একে অপরের সাথে সমান হবে না। এদের আমরা যদি যোগ নিই, মানে আমরা সমষ্টি নিই, তাহলে সেটা কিন্তু 180 ডিগ্রি হবে এদের দুজনের যোগ। এবং আরেকটি কোণ আছে এখানে, সেটা হচ্ছে 3 নম্বর কোণ এবং 5 নম্বর কোণ, এদেরও যদি সমষ্টি নেওয়া হয় তাহলেও তারা 180 ডিগ্রি হবে। তাহলে